হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome my vlog. সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পারতেছেন আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বিয়ে মানেই প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন যে কিভাবে বধূ সাজবে, কিভাবে ফটো শুট করবে, কিভাবে ভিডিও বানাবে। তো হচ্ছে বিয়ের সাজটা এমন কোনো মেয়ে নাই যে তার স্বপ্ন না সে কিভাবে সাজবে। তো আমারও সেটা স্বপ্ন ছিল, বাট আমার বিয়ে হয় খুব ছোট থাকতে, যার কারণে আমি বিয়েতে এরকমভাবে মানে প্রোগ্রাম করতে পারিনি। তো অ্যারেঞ্জ ম্যারেজ হয়, আমাদের ফ্যামিলি থেকে বিয়ে হয়, তো জানেনই। ওরা যেভাবে চাইছে সেভাবেই সেজেছি, ওরা যেভাবে বিয়ে দিচ্ছে সেভাবেই বিয়ে করেছি। তো কখনোই আমার এভাবে প্রোগ্রাম করা হয়নি। তো আমাদের বিয়েটা অনেক বড় ধুমধাম করে হয়েছিল, কিন্তু আমি কখনো এভাবে সাজিনি। আর সাজলেই কি এত কিছু বুঝতাম না, কখনো এরকম ভিডিও বানাতে হয় বা এরকম ফটোশুট করতে হয়, সেটাও আমি কখনো করিনি। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের বিয়ের 6 বছর হয়ে গেল। তো তাই ভাবলাম এবার সেলিব্রেশনটা একটু ভালোভাবেই করি। তো লাল শাড়ি, চুড়ি, গহনা সব কিছুই পরলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম ও যেন একটা গোল্ডেন কালারের ভেতরে শেরওয়ানি পরে, বাট ওর এগুলো একদমই পছন্দ না। একটা মজার ব্যাপার কি জানেন, ও হচ্ছে বিয়ের দিনও মানে শেরওয়ানি পরেনি, মাথায় টুপি পরেনি, ও ব্লেজার পরেই বিয়ে করতে চলে গিয়েছিল। বাট আমার খুবই ইচ্ছা ছিল যে আমার হাজব্যান্ড আসবে শেরওয়ানি পরে, মাথায় টুপি পরে, যেন দেখতে তাকে বরের মতোই লাগে। কিন্তু কিচ্ছু করার নেই, আমার কপালে ছিল না। আর আমার হাজব্যান্ড এগুলোর ভিতরে এতটা ইন্টারেস্ট না, ও হচ্ছে নর্মাল থাকতে সবসময়ই পছন্দ করে। কখনো হচ্ছে গর্জিয়াস জামা কাপড় বা গর্জিয়াস কোনো লুক ওর কোনোভাবেই ভালো লাগে না। আর আমাকে তো দেখতেই পারতেছো, আমার তো সব সময় গর্জিয়াস লুক অনেক অনেক ভালো লাগে। কি বলবো, আমার গর্জিয়াস সাজ এত এত কেন ভালো লাগে আমি নিজেও জানি না। তো হচ্ছে আমার বেস্টুকে দেখো, ও কিভাবে কেক খাইতেছে আর আমাকে মানে গিয়ে বলতেছে কেক খাওয়ার জন্য। তো আমি সবাইকে প্রথম কেক খাওয়ানো শেষ করে দিলাম। তারপর হচ্ছে ও আমার ননদি এই কেকটা নিয়ে নিয়েছিল। তারপর ও হচ্ছে ওর মুখে কি আছে সেটা বলে ওকে বিদায় করে দিল। তো উনি হচ্ছে আমার মানে ননাসের জামাই, ননাস হচ্ছে আমার হাজব্যান্ডের বড় বোন। তো উনি হচ্ছে বড় আপুর জামাই। তো ওনার সাথে একটা ভিডিও নিয়েছিলাম, বাট সেটা ভিডিও হয়নি, সেই জন্য আমরা সবাই হাসতেছি। তো আবার ট্রাই করলাম ওনার সাথে ভিডিওটা। তো ওনার সাথে ভিডিওটা অনেক ভালো হয়েছে। দুলাভাই হলে কি, উনি আমাকে নিজের বোনের মতোই দেখে, খুব স্নেহ করে। তো ওইদিকে আমার বন্ধু বিপ্লব ও হাসতেছে, তো সবাই হাসতেছে আমার এই পাগলামিগুলো দেখে।
এই যে এখন আমি আমার হাজবেন্ডকে নিয়ে আসতেছি, ও বলতেছে রাত অনেক হয়ে গেছে, চলো সবাই খেয়ে দেয়ে নেই তারপর ডান্স করি। ও বারবার বলতেছে সবার খাওয়া দাওয়া শেষ করে তারপর ডান্স করি, কিন্তু আমার তো ভালোই লাগতেছে না যে খাওয়ার পরে তো এরকম মুড থাকবে না, তো একটু পাগলামি করতেছিলাম। এখানে তো পাগলামির কিছুই না গাইস, সবাই পুরোটা ভিডিও দেখেন, পাগলামি তো হবে শুরু। এটা হচ্ছে আমার ননদি, তো চলে আসছে, এসে আমরা সবাইকে নিয়ে আসছে, বলতেছে ডান্স করার জন্য। তো দেখেন ও কি করতেছে। তো আমি সবাইকে এক এক করে নিয়ে আসছি। এখন হচ্ছে গিফট, মানে ও আমাকে কি গিফট করছে সেটা হচ্ছে ওরা বলতেছে পরানোর জন্য। তো ও আমার জন্য একটা ছোট আংটি এনেছিল। তো হতে পারে আংটিটা বেশি দামের না, কিন্তু আমার কাছে অমূল্য রতন, যেহেতু আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। আমি হচ্ছে দুপাট্টাটা খুলে ফেললাম, কারণ অনেক অনেক গরম ছিল। আর গরম তো যেমন তেমন, অনেক ডান্স করতেছি, শয়তানি করতেছি, যার কারণে দুপাট্টাটা আমার কাছে একটু আনইজিবল হচ্ছিল। তো দেখো আমরা একটা তাহিরি গান ছেড়ে কিভাবেই না পাগলামি করতেছি। আর আমার বেস্ট যায় শুয়ে পড়ছে, ও বলতেছে আমার ভালো লাগতেছে না, এখন তোরা এনজয় কর, আমি শুয়ে পড়বো। তো আমরা তিনজন মিলে খুবই খুবই এনজয় করলাম। তো শেষমেশ হচ্ছে কি ওর মালাটা গিয়ে ওর চুলের সাথে মানে জড়ে যায়, আমি আবার এটা খুলে ফেললাম। তো দেখো এখন ওর পাগলামিটা, চুল এলোমেলো করে কি একটা অবস্থা, তাই না? সবাই একসাথে মজা করতে খুবই খুবই ভালো লাগে। হ্যাঁ, তো কার কার এগুলা ফাংশন ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমার তো অনেক অনেক ভালো লাগে। তো দেখো আমি কি করতেছি, মানুষ ভাববে যে এটা পাগল হয়ে গেছে, কিন্তু কেন জানি না সবার সাথে আনন্দ করতে আমার খুবই খুবই ভালো লাগে। তো তোমাদের ভাইয়া কখনো এরকম প্রোগ্রামে যায় এভাবে মানে নাচেনি, বাট আমি ওকে নিয়ে আসলাম যে দেখো এই দিনটা হচ্ছে আমরা সবাই স্মৃতি করে রাখবো। আর হচ্ছে আমরা ঘুমাইছি কখন জানো? আমরা হচ্ছে ঘুমাইছি ভোর 5টা বাজে, মানে সারাটা রাত আমরা এগুলো করছি, গল্প করছি, অনেক অনেক মজা করছি 6 বছরের ভিতরে। এটাই হচ্ছে আমার best marriage day. অন্যগুলাতে মানুষ এসেছে, খাওয়া দাওয়া করছে, চলে গেছে, বাহিরে।